কালো পাহাড় আসছে। কত কত গরু কত?
2,40,000।
2 লাখ, 2 লাখ কত?
2,90,000।
2,90,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,90,000 টাকায় বিক্রি হয়ে গেল বিশাল বড় এই বড় গরুটি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে গাবতলী হাটে। আমরা দরদাম জানানোর চেষ্টা করি। কত ভাই গরু কত? 1,60,000। দর্শক এটা হচ্ছে 1,60,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর গরু। এটা কত? এটা কত?
এটা কত নিল? 94, 94,500।
এটা 94, এটা হচ্ছে 94, ওইটা হচ্ছে 1,60,000, এটা 94। কত গরু কত? কত কত গরু কত?
42,000 টাকা। 70।
70। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 70,000 টাকায় বিক্রি হলো গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। ভাই কত গরু কত?
260, 260।
2,60,000, 2,60,000। দর্শক যেটা দেখতে পাচ্ছেন হ্যাঁ 2,60,000 টাকা। দর্শক আরেকটি গরু আসছে। আচ্ছা কত এটা ভাই?
95।
95,000। দর্শক দেখতে পাচ্ছেন 95,000 টাকায় কেনা হয়েছে এই সুন্দর গরুটি। ভাই কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 95 দিকে না?
জি 95।
কেমন লাগছে গরু কিনে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ফাইন।
কোন জায়গায় যাবে এটা?
News carton.
আচ্ছা সুন্দর একটি গরু বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে। কত হয় এটা? 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা। এই পাশে আরো একটা বিশাল বড় গরু আসছে। বাবা খাসি কত?
দুইটা 38।
দুইটা?
38।
এর চেয়ে একটা, এই পাশে আরেকটা খাসি, দুইটা 38।
এই দুটো মিলে 38,000 টাকা।
কার পছন্দে কেনা?
হ্যাঁ ওই যে বাতিজা, বাতিজার।
কার পছন্দে কেনা? ভাতিজার পছন্দে। যাবে কোথায় এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে জাপান গার্ডেন।
Japan garden. আচ্ছা ঠিক আছে। কত ভাই কত এটা?
1,80,000, 1,80,000।
1,80,000। দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,80,000 টাকা। কত আপনারটা কত?
87, 87।
87,000। দর্শক যেটা দেখতে পাচ্ছেন। কত ভাই কত? কত এটা কত? কত কাকা? 87। আচ্ছা দর্শক এটা তো 87,000 টাকা। কত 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 গরু?
165।
165। এটা হচ্ছে 165। দর্শক মাশাআল্লাহ সুন্দর গরু 1,65,000। এটা ধরেন। কত ভাই গরু কত? কত?
68।
68,000। দর্শক যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট গরুটি হচ্ছে 68,000 টাকা কেনা হচ্ছে গাবতলী হাট থেকে। কত কত?
90,000।
90,000, 90,000, 90,000। ভাই ভাই কই? আসসালামু আলাইকুম।
সালাম।
কত দিয়ে কিনলেন?
1,70,000।
1,70,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে 1,70,000 টাকায় গাবতলী হাট থেকে। কত টাকায় কিনলেন?
এটা 3,30,000।
3,30,000। দর্শক বলদটি হচ্ছে 3,30,000 টাকা কেনা হয়েছে। যাবে কোথায় এটা?
এটা যাবে খিলগাঁও।
খিলগাঁও। মাশাআল্লাহ সুন্দর গরু। কত ভাই কত?
81, 81।
1,81,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,81,000 টাকায় মাশাআল্লাহ সুন্দর গরু। খুশি তো? খুশি তো? যাবে কোথায়? যাবে কোথায়?
বাজার।
কক্সবাজার। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর গরু।
কত নিল? কত? 1,05,000 টাকা। দাম চাইছিল কত ভাই?
1,05,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরী গরু 1,05,000 টাকায় কেনা হয়েছে। আঙ্কেল খুশি তো গরু কিনে? খুশি তো? কত ভাই কত গরু?
1,13,500।
1,13,500। কেমন লাগছে গরু কিনে?
ভালো লাগতেছে খুব।
মাশাআল্লাহ। যাবে কোথায়? যাবে কোথায়?
মিরপুর লালমাটিয়া।
মিরপুর, মিরপুর লালমাটিয়া।
গরু কিনছেন কাকা?
হ্যাঁ।
কত টাকা দিয়ে কিনলেন এটা?
2 লাখ 40।
2 লাখ আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি গরু 2,40,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে।
40।
যাবে কোথায় কাকা এটা?
মিরপুর 2 নাম্বার।
মিরপুর 2 নাম্বার। খুশি তো গরু কিনা? খুশি তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই কত গরু? কত গরু? কত?
1,12,000।
1,12,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,12,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত গরু? কত? 1,13,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,13,000।
নাচে কেন?
খুশি তো? খুশি তো?
ভরপুর খুশি।
কত ভাই কত?
1.20 ভাই।
1.20। মাশাআল্লাহ সুন্দর গরু 1,20,000। যাবে কোথায়?
এটা 2 নাম্বার ভাই, 2 নাম্বার
2 নাম্বার মিরপুর 2 নাম্বার 1,20,000। মাশাআল্লাহ সুন্দর গরু। কত কত ভাই? 69। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু 69,000 টাকায় বিক্রি হলো গাবতলী হাট থেকে। যাবে কোথায়?
শেরে বাংলা গেছি ইউনিভার্সিটি।
শেরে বাংলা কৃষি ইউনিভার্সিটি। খুশি তো? খুশি তো গরু কিনা? খুশি তো? ভাই গরু কত?
94, 94।
94। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর গরু 94,000 টাকায়। হ।